রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিটের কত মেধা তালিকা থেকে সর্বশেষ সাবজেক্ট পেতে পারে অথবা এখনও কত পর্যন্ত সাবজেক্ট যাবে, দশম মেধা তালিকায় কারা সাবজেক্ট পেয়েছে সেই সংক্রান্ত বিস্তারিত আলোচনা করব। দেন আমরা যদি এখানে সি অন থেকে যদি দেখি সি অন কত পর্যন্ত সাবজেক্ট প্রোভাইড করা হয়েছে, পিডিএফে প্রবেশ করবে। পিডিএফে প্রবেশ করার পরে দেখতে পারবে যে কত মেধাক্রম থেকে সাবজেক্ট প্রোভাইড করা হয়েছে দশম মেধা তালিকায়। স্ক্রল করার পরে নিচে আসবে, নিচে আসার পরে দেখো এখানে মাত্র তিনজনকে সাবজেক্ট প্রোভাইড করা হয়েছে। সিলেক্টেড অপশন লেখা যে মেরিট লিস্টে উঠেছে যে একশো চোদ্দোশো বাহান্ন থেকে চোদ্দোশো পঞ্চান্ন পর্যন্ত মাত্র চারজনকে সাবজেক্ট প্রোভাইড করা হয়েছে সি অন থেকে। দেন আমরা সি টু থেকে যদি আমরা দেখি, সি টু সি টু ওই একই অবস্থা যে মাত্র চারজনকে সাবজেক্ট প্রোভাইড করা হয়েছে। এটি হচ্ছে যে বারোশো সাতাত্তর থেকে বারোশো আশি পর্যন্ত মাত্র চারজনকে সাবজেক্ট প্রোভাইড করা হয়েছে। তো এর আগে যে মেধা তালিকা দেওয়া হয়েছিল এক্ষেত্রেও একই দুইজনকে বা চারজনকে বা পাঁচজনকে, যতটি আসন শূন্য হয় সেক্ষেত্রে কিন্তু তোমাদের বা সিলেক্টেড করা হয়। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে যে সি থ্রি দেখতেছো, অনেকেই জিজ্ঞেস করতেছো সি থ্রি কি থ্রি থেকে কি আর কোনো সাবজেক্ট প্রোভাইড করা হবে না? সি থ্রিতে আসন খুবই সীমিত, যার কারণে কিন্তু এখানে আর সিলেক্টেড হচ্ছে না। তোমাদের চতুর্থ মেধা তালিকায় এখানে কিন্তু সর্বশেষ সাবজেক্ট সিলেক্টেড হয়েছিল, পরে কিন্তু আর সাবজেক্ট সিলেক্টেড হয়নি, কারণ চতুর্থ মেধা তালিকা পর্যন্ত যতটি সাবজেক্ট প্রোভাইড করা হয়েছিল, যতটি আসন রয়েছিল সকল শিক্ষার্থী কিন্তু ওই আসন ভিত্তিক সাবজেক্ট প্রোভাইড করা হয়েছে মেরিট লিস্ট একাশি পর্যন্ত। তো ওই যারা ভর্তি হয়েছে তারা কিন্তু ভর্তি বাতিলও করেনি, অথবা তাদের কোনো ডকুমেন্টস ভুল ক্রান্তি অথবা তাদের অন্য কোনো মাইগ্রেশনে সাবজেক্ট পরিবর্তন এগুলো কিছুই হয়নি, যার ক্ষেত্রে কিন্তু এখানে শূন্য আসন হয়নি। কারণ বলতেই সি থ্রিতে কিন্তু আর কোনো সাবজেক্ট প্রোভাইড করা হচ্ছে হচ্ছে না বা সিলেক্টেড করছে না, এই কারণে কিন্তু সি থ্রি থ্রি থেকে কিন্তু কিন্তু সাবজেক্ট প্রোভাইড করা হচ্ছে না। তো আমরা বেসিক্যালি এখন যদি বলি যে সর্বশেষ কারা সাবজেক্ট পেতে পারে বা সামনে যে মেধাক্রম দেওয়া হবে কি হবে না, কত থেকে সাবজেক্ট প্রোভাইড সাবজেক্ট পেতে পারে সে নিয়ে বিস্তারিত। তো আমরা যদি এখানে লক্ষ্য করো যে দশম মেধা তালিকায় যারা সাবজেক্ট পেয়েছিল তাদের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে আজকে আজকে সকাল দশটা থেকে একটা পর্যন্ত তাদের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। তো এই ভর্তি কার্যক্রমের পরে তারা এখন বিশ্লেষণ করবে কতটি আসন ফাঁকা রয়েছে অথবা কত শিক্ষার্থী আসন খাল, কত শিক্ষার্থী সাবজেক্ট বাতিল করেছে অথবা কত শিক্ষার্থী ভর্তি করে না, এই চারজনের ভিতরে কিন্তু অনেক শিক্ষার্থী ভর্তি হয়নি বা কেউ ভর্তি ডকুমেন্টস ভুল ক্রান্তি হয়েছে, ডকুমেন্টস নিয়ে আসতে ভুল করেছে বা নিয়ে আসে নাই, এক্ষেত্রে কিন্তু ভর্তি বাতিল হয়ে যায় বা অনেকেই কিন্তু টাইম অনুযায়ী ভর্তি হতে পারে না। সেক্ষেত্রে তোমাদের কিন্তু পরবর্তীতে এই যারা ভর্তি বাতিল করেছে এই সকল শূন্য আসন বিবেচনায় কিন্তু তোমাদের পরবর্তীতে সিলেক্টেড করা হবে, পরবর্তীতে কিন্তু এগারোতম মেধা তালিকা প্রকাশ করা হবে। এক্ষেত্রে তোমাদের যে যারা ওয়েটিং লিস্টে রয়েছে তাদেরকে সাবজেক্ট প্রোভাইড করা হবে এই শূন্য আসনের বিবেচনায়। তো যদি শূন্য আসন না থাকে তোমাদের কিন্তু ডিরেক্ট তোমাদের ক্লাস ডেট দেওয়া হবে, ওরিয়েন্টেশনের তারিখ দেওয়া হবে। তো ওই অনুযায়ী তোমাদের ওরিয়েন্টেশনের ডেট অনুযায়ী তোমাদের আর চূড়ান্ত বলে বিবেচনা করা হবে। পরবর্তীতে কিন্তু তোমাদের আর ভর্তি কার্যক্রমের জন্য ডাকা হবে না। তো এখানে আরও একটি নির্দেশনা দেওয়া হয়েছে, আসন খালি থাকা খালি হলে ভর্তি বৃদ্ধি পেলে নোটিশ প্রকাশ করা হবে। অপেক্ষামান তালিকা ও প্রার্থীদেরকে অনলাইনে ভর্তির ওয়েবসাইটে লক্ষ্য করার জন্য নির্দেশ করা হয়েছে। সেক্ষেত্রে বন্ধুরা যারা সাবজেক্ট পাওনি বা ওয়েটিং লিস্টে রয়েছে তাদেরকে ওয়েবসাইটে বা এই চ্যানেলে লক্ষ্য করো, অবশ্যই তোমরা সকল আপডেট এই চ্যানেলে পেয়ে যাবে। অথবা তোমরা ওয়েবসাইটে লক্ষ্য করতে পারো যে সকল আপডেট তোমরা ওয়েবসাইট থেকেই পেয়ে যাবে। তো এই ছিল আপডেট যে যারা আপডেট ওয়েটিং লিস্টে রয়েছে তারা অবশ্যই অপেক্ষা করো, যদি শূন্য আসন থাকে সেক্ষেত্রে তোমাদের ভর্তির জন্য বা সিলেক্টেড করা হবে। যদি শূন্য আসন না থাকে সেটি তোমাদের একটি ব্যর্থতা যে তোমাদের এত পর্যন্ত আসার পরও কেন একটি সাবজেক্ট পায়নি, সেটি হচ্ছে তোমাদের ব্যর্থতা। শূন্য আসন না থাকলে কিন্তু না থাকাকালীন অনেক শিক্ষার্থী কিন্তু সাবজেক্ট পায় না। ঢাকা ইউনিভার্সিটি এত শিক্ষার্থী ভর্তি ভর্তি পরীক্ষা দেয়, সকলে কিন্তু সাবজেক্ট পায় না। তো আসন সীমিত থাকা সাপেক্ষে অনেকে কিন্তু সাবজেক্ট পায় না। এটি কিন্তু সর্বশেষ আপডেট।